বাইক নিয়ে দুর্ঘটনার কবলে এক যুবক, চলে গেল তরতাজা আরও একটি প্রাণ। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে মোহনপুর মূল সড়কের মোহিনীপুরে। মৃত যুবকের নাম পার্থদেব, বয়স 27 বছর। সে এখানকার স্থানীয় বাসিন্দা ছিল। শনিবার ভোররাত আনুমানিক 2:30 নাগাদ মোহনপুর ফায়ার স্টেশনের কর্মীরা মোহিনীপুরের সড়ক থেকে রক্তাক্ত অবস্থায় নিয়ে আসেন যুবকটিকে মোহনপুর হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা পার্থদেবকে মৃত বলে ঘোষণা দেন। শনিবার সকালে মোহনপুর হাসপাতালে আসে সিধাই থানার পুলিশ টিম সহ মৃত যুবকের পরিবারের সদস্যরা।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
হইল কালকে 2:30টার দিকে এই মোহিনীপুর নাকা পয়েন্টের একজন পার্থ দেব নামে একজন যুবক, 27 বছর, বাবা প্রদীপ দেব, ওইখানে গিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই যে এই ড্রাম আছে, এই ড্রামের মধ্যে গিয়া বাড়ি পড়ে ওইখানে সে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্টের পরে ওইখানে গিয়া আমরা যাই, আমরা গিয়া দেখি যে এখানে স্পটে পড়ে রয়েছে। তো লগে লগে ফায়ার সার্ভিস এখানে গিয়া আমরা মোহনপুর হাসপাতালে।
অ্যাক্সিডেন্টটা কি নিয়ে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা ঠিক জানি না, তখন দ্রুত।
কি কি মানে গাড়িটা কি ছিল?
গাড়ি তো ছিল super Splendor bike.
Bike নিয়ে?
হ্যাঁ, বাইকই নিজে নিজে একলাই হয়েছে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।